হ্যাঁ কীর্তনিয়া বলবো থাকবে বলবো কীর্তনিয়া সাথে যে উঠছে একটা অল্প বয়সী ছেলে একটা বয়স্ক বুড়ি মাত্র নিয়ে এসে সামনে বসিয়ে দিয়েছে থাম্মা থাম্মবত হবে তো বসিয়ে দিয়ে বসা থেকে বুড়ি যে চোখটা বন্ধ করেছে শেয়ার কীর্তনিয়া ভাবছে আজকে একটা ভাবের ভক্ত পেয়েছি আমার কীর্তন এত ভালো হচ্ছে চোখ বন্ধ করে এক ভাবে শুধু হাসুর কথা বললে আবার শোনাক নাদের কথা বললে তবে আমার চোখ চলে কীর্তন শেষ হয়ে গেছে বুড়িমার

দেখো কীর্তন শুনতে ভালোবাসা আমি না বলছি না ভক্ত অসুস্থ আসতে দিও না বাড়িতে কিছুদিন ঘুমোতে দাও রেস্ট বুঝলে বলে বাবু এটা না আপনি বলে আসলে যখন ছোটবেলায় ঠাকুর আমার হাত ধরে কীর্তন শুনতে নিয়ে যেত দেখতাম বসা থেকে ঘুম হচ্ছে মাঝখানে কোনো ঠাকুর ঘুম হচ্ছে না ঘুমের ওষুধ দিয়ে দিয়ে ডাক্তার ফেলে তো ভাবলাম দেখি খরচাও হবে না একটু নিয়ে গিয়ে বসিয়ে দিই এখন যেখানে হয় কীর্তন হয় সেখানে নিয়ে গিয়ে বসিয়ে দিই ওষুধ খরচা আমার বেঁচে যায়নি তাই বসলেই ঘুম চলে যায়

আমার মাথায় যে বয়সটাই আমরা রয়েছি এতটুকু আশা করে সবারই আমাদের রয়েছে যে যখন আমরা কাজ করতে ক্ষতি করে আমাদেরকে ক্ষতিপূরণ দিতে হয় তাই তো কিন্তু বিহারীর এখন সেই

বাচ্চুরিকে নিয়ে গাড়িগুলোকে নিয়ে বিহারি তাড়াতাড়ি করে বাড়ি ফিরে আসছে ভগবান যা আগেও বলেছি এখনো বলছি ভগবান যা করে বিশ্বাস দেখো এইটুকু বিশ্বাস দেখো বিপদ হয়েছে তাকে ডাকো হে ভগবান শক্তি দাও যেন বিপদটাকে অতিক্রম করতে পারি শুধু এইটুকু প্রার্থনা কারণ তুমি যেটা ভাববে সেটা ভালোই ভাববে বিহারি প্রতিদিন তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতো বাচ্চুরি যদি থাকতো বাড়ি চলে আসতো

তারা চব্বিশ জন সফা সকা মানে সকা মানে কি বন্ধু কজন বন্ধু জানো তারা কি করে তারাও গরু তারাও গরু চড়ায় তারাই আমার একটা দুটো গরু চড়ায় না গো তারা কটা গরু চড়ায় গো নব লক্ষ ধরে

একসঙ্গে তাদের মধ্যে তা মা এই সমস্ত কথা শুনে আপনার মাথায় কি বুদ্ধি এলো ব্যাপারটা বেশ ভালো কিন্তু বিহারি ছোট্ট মাথায় একটা বড় বুদ্ধি এসেছে কি বলো কম গরু চড়ালে কম মাইনে আর বেশি গরু চড়ালে যা যাও যাও তার তো প্রথম বেশি মাইনে পাওয়া যায় দ্বিতীয় বন্ধু পাওয়া যায় আমরা ছত্রিশ জন মালিকা হয়ে ধরে পঁচিশ জন কৃষ্ণ আছে তার বন্ধু হয়ে যাও যাবো

সবাই গরু চড়াই আমরাও গরু চড়াই কিরম করব কাম ক্রোধ লোভ মদ মোহ মাসর রূপী ছয় গাভি চড় করে চলেছি হরি বল হরি বল তা বৃন্দাবনে যে যাব খবরটা তো নিতে হবে পাটক ঠাকুরের কাছে এসেছে বিহারী গরুগুলো বেঁধে দিয়েছে আচ্ছা এই যে ও ঠাকুর তুমি সত্যি করে বলো তো ওই বৃন্দাবনে যে কৃষ্ণের কথা তুমি বললে আমি যদি বৃন্দাবনে যাই কৃষ্ণকে পাবো

বর্তমানে যেটা বিহারি মন্দির ওই মন্দিরে প্রসঙ্গ তো বলে রাখি এত লোকালিটি ছিল না এত মানুষজন ছিল না বৃন্দাবন

ছোট্ট মন্দির ফাঁকা জায়গা পাশে আছে একটা ছোট্ট পর্ণ কুটির যেখানে বাস করতে ওই মন্দিরের নিত্য সেবাই যিনি নিত্য মাধবকে সেবা দিতেন দূর থেকে দাঁড়িয়ে দেখিয়ে দেওয়া হলো ওইটা কৃষ্ণের বাড়ি চলে বন্ধু তোমার সঙ্গে আমার মাঝে দেখা হবে না কেন হবে না যদি বিপদে পড়ি একবার আমাকে মন প্রাণ থেকে ডাকতে পারো না যদি একবার বলতে পারো বিপদ ভন মধুসূদন